তারকাদের মধ্যে তিরিশ তারিখ নিয়ে আগে থেকেই অনেক উন্মাদনা ছিল। উন্মাদনার ফলাফল দেশের মানুষ দেখেছে প্রচারের সময়। তারকাদের অনেকেই ছুটে গেছেন দেশের নানা প্রান্তে, ভোট চেয়েছেন নিজেদের পছন্দের প্রার্থীদের জন্য। যারা দেশের নানা প্রান্তে যেতে পারেননি তারা আবার প্রচারে আশ্রয় নেন সামাজিক যোগাযোগ মাধ্যমের। কেউ ভিডিও বার্তা দিয়ে, আবার কেউ বা নিজেদের দলের পক্ষে নানান ইতিবাচক যুক্তি তুলে ধরেন। জাতীয় পর্যায়ের কোনো নির্বাচন ঘিরে তাদের এমন উন্মাদনা দেশের মানুষ এর আগে কখনো দেখেনি। এদিকে রোববার নির্বাচনের দিন তারকাদের সবাই বেশ উৎসাহ নিয়ে ভোট কেন্দ্রে গেছেন। তারকাদের অনেকে ভোট কেন্দ্রে যাওয়ার আগে এবং ভোট কেন্দ্র থেকে বের হয়ে নিজেদের স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করেন। অনেকের ছবি তাদের শুভ শুভাকাঙ্ক্ষীদের নিজ দায়িত্বে পোস্ট করেন। তারকাদের নির্বাচনী হালচাল নিয়ে এই প্রতিবেদন। ইস্পাহানি টিপ ঢাকার বনানী বিদ্যানিকেতন বিদ্যালয়ে সকাল সাড়ে আটটায় ভোট প্রদান করেন জনপ্রিয় চিত্রনায়ক রিয়াজ। ঢাকার বনানী বিদ্যানিকেতন বিদ্যালয়ে সকাল সাড়ে আটটায় ভোট প্রদান করেন জনপ্রিয় চিত্রনায়ক রিয়াজ। মা রেজিয়া বেগমকে সঙ্গে নিয়ে গুলশান মডেল স্কুল ভোট কেন্দ্রে ভোট দিতে যান বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান। বেলা সাড়ে তিনটার দিকে রিকশা চড়ে ভোট কেন্দ্রে যান জনপ্রিয় এই নায়ক। মা রেজিয়া বেগমকে সঙ্গে নিয়ে গুলশান মডেল স্কুল ভোট কেন্দ্রে ভোট দিতে যান বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান। এটা কিন্তু অনেক প্রচারের বিষয় হয়ে গিয়েছিল। ঢাকার উত্তরা হাই স্কুলে দুপুর সাড়ে বারোটায় ভোট দিতে যান জনপ্রিয় অভিনয় শিল্পী ও নির্মাতা আফসানা মিমি। ভোট প্রদান শেষে দেখা পান অভিনয় শিল্পী ইন্তেখাব দিনার ও পরিচালক রহমতুল্লাহ তুহিনের। ভোট কেন্দ্রের সামনে তোলা ছবিতে অন্যদের সঙ্গে তারা তিনজন। ঢাকার উত্তরা হাই স্কুলে দুপুরে সাড়ে বারোটায় ভোট দিতে যান জনপ্রিয় অভিনয় শিল্পী ও নির্মাতা আফসানা মিমি। সকাল সাড়ে নয়টায় ঢাকা সেনানিবাসের ধামালকোট আদর্শ বিদ্যালয় অ্যান্ড কলেজ কেন্দ্রে ভোট প্রদান করেন চিত্রনায়ক ফেরদৌস। ভোট প্রদান শেষে বাসায় ফেরার পথে এভাবেই পোস্ট দেন তিনি। চোদ্দ আসনের ভোটার চিত্রনায়িকা অপু বিশ্বাস বেলা আড়াইটায় মিরপুর মাজার রোডের একটি ভোট কেন্দ্রে ভোট দিতে যান এই নায়িকা। বাবা মা বাবার সঙ্গে গিয়ে বেলা দুইটায় ঢাকা ষোলো আসনের ভোটার অভিনয় শিল্পীর বাঁধন ভোট প্রদান করেন। বাঁধনকে দেখে কিন্তু চেনাই যাচ্ছে না তিনি যে বাঁধন। এমডিসি মডেল স্কুলে চমৎকার পরিবেশে ভোট প্রদান করেন বলে জানান তিনি। নারায়ণগঞ্জের আমলাপাড়া এলাকার আদর্শ উচ্চ বিদ্যালয়ে সকাল সাড়ে দশটায় ভোট দিয়েছেন চিত্রনায়ক বাপ্পি চৌধুরী। পাঁচ আসনের বাসিন্দা বাপ্পি এ সময় ছিলেন তার মা বাবা তার সঙ্গে। নারায়ণগঞ্জ পাঁচ আসনে বাপ্পি ভোট দিয়ে কিন্তু খুবই খুশি। তেরো আসনের ভোটার চিত্রনায়ক মামনুন ইমন আজ সকালে ঢাকা রামপুরার সালামবাগ এলাকার একটি ভোট কেন্দ্রে ভোট দেন তিনি। পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে উচ্ছ্বসিত ইমন ভি চিহ্ন দেখান।
ভোট দেওয়ার পর সেলফিতে জনপ্রিয় গায়িকা আখি আলমগীর। আখি আলমগীর কিন্তু খুবই খুশি। ঢাকার কলাবন এলাকার মেহেরুন্নেসা গার্লস স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন চিরকুট ব্যান্ডের শারমিন শারমিন সুলতানা সুমি। ভোট শেষে অভিনয় শিল্পী নাদিয়ার সেলফিতে অভিনয় শিল্পীর মীর সাব্বির চুমকি পরিবারের সদস্য নিয়ে পরিচালক অরুণ চৌধুরী ও চয়নিকা চৌধুরী, তারা সবাই ঢাকা দশ আসনের ভোটার। সকাল সাড়ে দশটায় ধানমন্ডি সরকারি বালিকা বিদ্যালয় কেন্দ্রে ভোট দেন তারা। ভোট শেষে অভিনয় শিল্পী নাদিয়ার সেলফিতে অভিনয় শিল্পী মীর সাব্বির চুমকি পরিবারের সদস্যদের নিয়ে পরিচালক অরুণ চৌধুরী ও চয়নিকা চৌধুরীর অসাধারণ ছবি। দেশের চলচ্চিত্রের একসময় জনপ্রিয় নায়ক ওমর সানি ঢাকার Uttara high school and college কেন্দ্রে ভোট প্রদান করেন। বেলা সাড়ে এগারোটার দিকে ভোট দেন তিনি। মডেল ও চিত্রনায়ক নায়ক নীরব পনেরো আসনের ভোটার। বিকেল পৌনে চারটায় তিনি ঢাকার কাফরুল এলাকার বিজয় ইন্টারন্যাশনাল স্কুলে ভোট দেন তিনি। ঢাকা তেরো আসনের ভোটার সঙ্গীত শিল্পী কোনাল বেলা দুইটার দিকে ঢাকার মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ কেন্দ্রে নিজের ভোট দেন তিনি। ঢাকার শান্তিনগর এলাকার একটি ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন এই প্রজন্মের জনপ্রিয় অভিনয় শিল্পী শবনম ফারিয়া। ভোট দিয়ে উচ্ছ্বাস অভিনয় শিল্পী তারিনের, তিনি কিন্তু সবার আগে ভোট দিয়েছেন এ কথাটাই বললেন। যাই হোক, আমরা চাই এই ধরনের উচ্ছ্বাস সবার মধ্যে বিরাজ করুক এবং সবাই খুব শান্তিপূর্ণভাবে দেশে বসবাস করুক, দেশ একটা সুন্দর দিকে এগিয়ে যাক, এটাই আমাদের সকলের প্রত্যাশা। নতুন বছরের সূর্যটা যেন সবার জন্য মঙ্গলের জন্য হয়, না কোনো বিরোধের, না কোনো অশান্তি, সব যেন সুখ শান্তি বয়ে যায় এই দেশে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।